এই বন্ধুরা, আপনারা কি জানেন চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? কি খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? কোন ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায়? কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? মানুষের শরীরের সবচেয়ে নোংরা অঙ্গ কোনটি? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? পেঁয়াজ, লেবু, রসুন, আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? লেবু, হলুদ, আদা, গুড়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। কি খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? পেয়ারা, আঙ্গুর, খেজুর, কিশমিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। কোন ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায়? নাশপাতি, লিচু, কলা, আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। কলা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখা গেছে যে বুদ্ধি বাড়ানোর ক্ষেত্রে এই ফল কার্যকরী। এই ফলে রয়েছে এমন কিছু ফ্ল্যাভোনয়েডস যা স্মৃতিশক্তি বৃদ্ধি করতে পারে। গবেষণায় প্রমাণ মিলেছে এ ধরনের ফল মাত্র প্রতিদিন দুটি খেলেই অনেক সমস্যা দূর হয়ে যায়, এমনকি ভুলে যাওয়ার আশঙ্কাও কমে যায়। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? মাখন, ঘি, টক দই, দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ। দুধ খাওয়ার পর পর কমলা বা আঙ্গুরের মতো টক জাতীয় ফল খাওয়া থেকে বিরত থাকুন। এ জাতীয় ফলে সাইট্রিক অ্যাসিড ও ভিটামিন সি থাকে, যা দুধের সঙ্গে মিশে অ্যাসিডিটি সৃষ্টি করতে পারে। দুধ হজম হতে বেশ খানিকটা সময় লাগে। এই সময় টক জাতীয় ফল থেকে দূরে থাকাই ভালো। এছাড়া টক ও দুধের মিশ্রণ গ্যাস ও বুক জ্বালার মতো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। দুধের প্রোটিন এবং ফলের অ্যাসিড একসঙ্গে পেটে গেলে হজমের সমস্যা হওয়ার আশঙ্কা থাকে, যার ফলে পেট ফাঁপা, পেট ব্যথার মতো সমস্যা হতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? জাপান, আমেরিকা, চীন, রাশিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্যের অব্যর্থ ওষুধ বাসি ভাত। ভাত যেমন হজম করা সহজ, তেমনি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে ভাত। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে দূরে রাখে। অনেকেই মনে করেন ভাত খেলে বুঝি পিছু নেবে কোষ্ঠকাঠিন্য, তাই তারা এই পুষ্টিকর খাবার এড়িয়ে চলেন। তবে এই কথার কিন্তু তেমন কোনো ভিত্তি নেই, কারণ বেশিরভাগ বাঙালি বাড়িতে ব্যবহৃত হয় চামরমণি, মিনিকেটের মতো সিদ্ধ চাল, আর এসব চালে পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে, যার ফলে এসব চালের ভাত খেলে কোষ্ঠকাঠিন্যের ফাঁদে পড়ার আশঙ্কা থাকে না। কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীর থেকে কয়েক গুণ বড়? প্রজাপতি, মৌমাছি, পিঁপড়ে, সাপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। কোন খাবার হজম করতে সবচেয়ে বেশি সময় লাগে? ভাত, মাংস, রুটি, নুডলস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাংস। পেঁপে খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? লেবু, কলা, পান, ভাত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। পেঁপের সঙ্গে ভুলেও লেবু খাবেন না। এই দুটি ফল একসঙ্গে খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যেতে পারে, পেটের নানা সমস্যা হয়। অনেকেই পেটের উপর লেবুর রস ছড়িয়ে নেন, এতে খেতে সুস্বাদু লাগলেও শরীরের জন্য একেবারে ভালো নয় এই ধরনের খাদ্যাভ্যাস। পেঁপের সঙ্গে লেবু খেলে শরীর খারাপ হয়ে যেতে পারে। আপনি যদি পেঁপে খান স্যালাডে, তবে সেখানে লেবু মেশাতে যাবেন না, এতে সমস্যা তৈরি হয়ে যেতে পারে। আসলে লেবুর সঙ্গে পেঁপে খেলে হিমোগ্লোবিন কমে যেতে পারে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। চাঁদের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? 1.3 second, 1 second, 1.5 second, 2 second. এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1.3 সেকেন্ড। রান্না করা খাবারে কোন ভিটামিন থাকে না? Vitamin A, vitamin B, vitamin C, vitamin D. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন সি। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? কলমি শাক, লাল শাক, লাউ শাক, পালং শাক।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? কিডনি, লিভার, মস্তিষ্ক, পাকস্থলী। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। চায়ের সাথে কি খেলে শরীর সবসময় সতেজ থাকে? দারুচিনি, এলাচ, লবঙ্গ, চিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এলাচ। পুষ্টিবিদদের মতে সকালে এবং রাতে খাওয়ার পরে মশলা থেকে পান করা চা শরীরের জন্য বেশ উপকারী। অতিরিক্ত তেল মশলাদার খাবার খাওয়ার পরে হজমে সহায়তা করে এই পানীয়। মশলা চা পান করলে টক্সিন দূর হয়, যা উচ্চ কোলেস্টেরল, উচ্চ রক্তচাপের সমস্যা ভুগছেন তাদের ডায়েটে এই এলাচ চা রাখা জরুরি। এলাচ চা হাইপারটেনশনের সমস্যা দূর করে, পাশাপাশি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। এতে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। কোন ফল খেলে লিভার ভালো থাকে? আম, আনারস, পেঁপে, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। পেঁপেতে থাকা ড্যান্ডিওল, মিল্ক থিসল লিভার সুস্থ রাখতে সাহায্য করে। লিভারে থাকা সমস্ত অপ্রয়োজনীয় বস্তুকে বের করে তাকে বিভিন্ন রোগ থেকে বাঁচায়। অ্যান্টিঅক্সিডেন্ট সম্পন্ন পেঁপে। পেঁপে পাতার রস পান করলে হজম শক্তি বাড়ে, শরীরে দ্রুত প্রোটিনের চাহিদা পূরণ করে। পাকা পেঁপে ফল বা জুস করে হিসেবে খাওয়া হয়। কোন পাতার রস খেলে পেটের ব্যথা সহজে দূর হয়? বাসক পাতা, নিম পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়? কচু শাক, লাল শাক, পালং শাক, কলমি শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। পালং শাকের মধ্যে রয়েছে অক্সালিক অ্যাসিড, যা কিডনিতে পাথরের সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে এবং আপনার অবস্থার অবনতি ঘটাতে পারে। সেগুলি খাওয়া আপনার পাথরকে আরও বেদনাদায়ক করে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা কম। তাই আপনাকে অবশ্যই পালং শাক খাওয়া এড়িয়ে চলতে হবে। কোন ফল খেলে মুখের ব্রণ ভালো হয়? কলা, আপেল, আনারস, ড্রাগন ফল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। খিচুড়ি খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়? সুগার, আলসার, দৃষ্টিশক্তি, কোষ্ঠকাঠিন্য।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোন পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? আম পাতা, জাম পাতা, পুদিনা পাতা, পান পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পান পাতা। মানুষের শরীরে সবচেয়ে নোংরা অঙ্গ কোনটি? কান, ঠোঁট, নাভি, নাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাভি, কারণ মানুষের নাভিতে প্রায় 600 ধরনের বেশি ব্যাকটেরিয়া বসবাস করে। নাভি নোংরা হলেও তবু এটি আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। মিলনের আগে কোন গাছের পাতা খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়? উত্তরটি হচ্ছে মিলনের আগে তুলসী পাতা খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।